Bangladesh A দল এবং পাকিস্তান শাহিনসের প্রথম 4 দিনের ম্যাচের শুরুর দিনেই বাধা হয়ে এসেছিল বৃষ্টি। ইসলামাবাদ ক্লাব ক্রিকেট ওভালে বৃষ্টির কারণে ১৩ আগস্ট সকালের ম্যাচ শুরু হতে হতে বেজে গিয়েছিল দুপুর ২টা। দ্বিতীয় দিন অবশ্য নির্বিঘ্নে কেটেছে সারাদিন, কিন্তু ১৫ আগস্ট আবারও হানা দিয়েছে বৃষ্টি। সকাল থেকে মাঠে গড়ায়নি একটা বলও। এক পর্যায়ে অবস্থা বেগতিক বুঝে দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন ম্যাচ অফিসিয়ালরা। তাই এই ম্যাচের স্কোরকার্ড দ্বিতীয় দিন শেষে যেমন ছিল, তৃতীয় দিন শেষেও আছে একই রকম। এবার চতুর্থ অর্থাৎ শেষ দিনে ম্যাচের প্রত্যাশিত পরিণতি হওয়ার কথা ড্র। এখানেও যদি কিন্তু অবকাশ থাকে। ম্যাচের প্রথম দিন বাংলাদেশ এ দলের ব্যাটিংয়ের যে অবস্থা দেখা গেছে সেটার যদি পুনরাবৃত্তি হয় তাহলে শেষ দিনে গিয়েও হারার সম্ভাবনা থেকে যায় এনামুল হক বিজয়ের দলের। টসে জিতে এই ম্যাচের প্রথম ইনিংসে মাত্র ১২২ রানে অল আউট হয়েছিল বাংলাদেশ এ দল। ব্যাটিং স্থায়ী হয়েছিল মাত্র ৪৪ ওভার ৩ বল। মাহমুদুল হাসান জয়ের হাফ সেঞ্চুরির পর বাংলাদেশের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ ইনিংস ছিল ১৪ রানের।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশ এ দল অল আউট হয়ে যাওয়ার পর ম্যাচের প্রথম দিনই শেষ বেলায় ২ ওভার ব্যাটিং করেছিল পাকিস্তান শাহিনস। দ্বিতীয় দিন পুরোটা সময় হাসান মাহমুদ, তানজিম সাকিবদের ভুগিয়েছেন উমর আমিন, সৌদ শাকিলরা। মাত্র ৪ উইকেটে ৩৬৭ রান নিয়ে দিন শেষ করেছিল তারা, যার অর্থ হল পাকিস্তান শাহিনসের লিড এই মুহূর্তে ২৪৫ রানের। ম্যাচের চতুর্থ দিন যদি আর একটা বলও ব্যাটিং না করে পাকিস্তান, অর্থাৎ যদি তারা ইনিংস ডিক্লেয়ার করে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায়, তাহলে এই ম্যাচে জেতার জন্য বাংলাদেশ এ দলের টার্গেট দাঁড়াবে ২৪৬ রান। লাল বলে ক্রিকেটে একটা সম্পূর্ণ দিনে সাধারণত ৯০ ওভারে খেলা হওয়ার কথা থাকে। প্রথম ইনিংসে বাংলাদেশকে ৪৫ ওভারে অল আউট করা নাসিম শাহরা চতুর্থ ইনিংসে যদি প্রায় একই রকম কাণ্ড ঘটিয়ে ফেলেন, বাংলাদেশের ব্যাটিং যদি কোলাপস করে আরও একবার, তাহলে পরাজয় নিয়েই মাঠ ছাড়তে হতে পারে। তবে টাইগার এ দলের ব্যাটিং অর্ডারে ভরসা জোগানোর মতো ব্যাটার রয়েছেন একাধিক। প্রথম ইনিংসে ৫০ করা জয় তো রয়েছেনই, মুশফিকুর রহিম, মমিনুল হক, বিজয়দের মতো অভিজ্ঞরাও প্রয়োজনের সময় বুক চিতিয়ে দাঁড়াবেন, হওয়া উচিত তো এমনটাই। Jayanta Bindu, Cricfrenzy.